গত 17ই ফেব্রুয়ারি 2024 অনুষ্ঠিত হয়ে গেল সোনালী ব্যাংক পিএলসি প্রিন্সিপাল অফিস,ঝিনাইদহ কর্তৃক আয়োজিত বার্ষিক বনভোজন। স্থান জোহান ড্রিম ভ্যালি পার্ক, ঝিনাইদহ।
কর্মকর্তা, কর্মচারী এবং আগত অতিথিদের।
দিনের প্রথম ভাগে ছিল অনেকগুলি মজার খেলার ইভেন্ট। সোনালী ব্যাংক হরিণাকুণ্ডু শাখার ব্যবস্থাপক মাইকে সুন্দরভাবে একের পর এক খেলার ইভেন্টগুলি অ্যানাউন্স করছে।
ইতিমধ্যে আমাদের উইকেটে বল নিক্ষেপ প্রতিযোগিতায় ইতিমধ্যে আমাদের হাতে রেজাল্ট হাতে এসছে। উইকেটে বল নিক্ষেপ প্রতিযোগিতা প্রথম হয়েছে আব্দুল্লাহ আল সাদিক, পিতা খালেকুজ্জামান। দ্বিতীয় মোল্লা মোহাম্মদ মমিনুর রহমান, পিতা মোহাম্মদ মশিউর রহমান। তৃতীয় সোলেমান রাফি, পিতা মোহাম্মদ আহসান হাবিব।
এই সবাই আর সবাইকে আসতে বলো। এখন ভিড়ের মধ্যে কোনো সমস্যা নেই।
আস্তে আস্তে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য।
শেষে পুরস্কার বিতরণ এবং র্যাফেল ড্রর মাধ্যমে শেষ হয় সোনালী ব্যাংক প্রিন্সিপাল অফিস কর্তৃক আয়োজিত বার্ষিক বনভোজন।